তো আজকে আমাদের বাসায় রান্না হবে ঢেঁড়স ভাজি, আর হচ্ছে এই যে পটল দিয়ে আলু দিয়ে এই যে পনির দিয়ে রান্না হবে। ভাত অলরেডি হয়ে গেছে, হয়ে যাওয়ার মুখোমুখি আর কি। তো আজকে হচ্ছে একাদশীর পরের দিন, দ্বাদশী। আজকে দ্বাদশী অলরেডি মনে হয় ইয়ে হয়ে গেছে, একাদশীর পরে আমরা পালন করবো একটু পরে। তা ভাবলাম যে রান্না বান্না সব বসিয়ে দিই, যাতে তারপর অফিসে যাওয়ার টাইম হয়ে যাবে। তাই তাড়াতাড়ি করে এগুলো বসাই দিয়ে স্নানে যাব। এটাকে একটু সুন্দর করে পিস পিস করে কেটে নেব। শক্ত, মানে এখনো ইয়ে ছাড়াইনি। তোমার দেরি হচ্ছে বিধায় আমি একটু তাড়াতাড়ি করতেছি। বড় বড় পিস থাকবে। বড় হয়, বুঝছো?
বরফ কাটলে তো ভালো করে কাটার কথা। হ্যাঁ, এসব গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে সব। সব নিয়ে আসো।
হুম, সময় না হয়। মোটামুটি সবই সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন উঠাই নেব। এবার পটল আর আলুটাকে সুন্দর করে ভেজে নেব। এটা উঠিয়ে নিই। ওহো, আর একটু গুঁড়ো গুঁড়ো আছে, এটুকু দিয়ে দেবো। না ভেজে নিলে ওটাও খারাপ লাগবে খেতে। কালারটা যে সামনাসামনি এত দারুণ লাগছে আমি বোঝাইতে পারবো না। দারুণ একটা কালার এসেছে। আর একটু বরফ ছিল বলে আমি সুন্দর করে কাটতে পারলাম না বরফের জন্য। খুব সুন্দর। এবার সেই যে ঢেঁড়স ভাজি হচ্ছে।
ভালো লাগছে ঘি দিয়ে?
চমৎকার। ঘিটা চমৎকার।
আসলে আমার মনে হচ্ছিল যে ওই সব জায়গায় ভালো জিনিসটা পাওয়া হয়, আর ভগবানটা দেখো মিলাইও দিছে, তাই না বলো? ঘি দিয়ে ঢ্যাঁড়স ভাজি দিয়ে খাওয়া হয়ে গেল। ওইদিকে তরকারি হচ্ছে, আর একটু টাইম লাগবে। ছেলেও উঠে গেছে, ছেলে স্নান করলে হয়। লবণটা আমাদের ভাজা লবণ পড়লো,
চামচ নিয়ে পড়বে।
দেখি আমি চামচ রেখে দেবো না। তুমি চাইলে কিন্তু আমি এক্ষুনি তোমাকে তরকারি দিতে পারি। নাও তরকারি নিয়ে নাও। মনে উঠে আসছে।
সবাই আসে।
দরজা খুলছে সব, গরম ভেজে নিছি, তারপর মানে আরেকটু হবে, সাবধানে।
হুম, চমৎকার। তো অনেকদিন পরে খাচ্ছি,
ভালো লাগছে।
ভালো ভালো।
পনির একটা কামড় দাও। ভালো খাবার তাই তো, সকাল সকাল? এর থেকে আর ভালো খাবার কি হতে পারে? তো খাও, হ্যাঁ, বাই বাই বলে দাও। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।